বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবী গো, বিশ্ব নবী, বেয়াদবের দলগল। নবী কি তার একটা বিশ্বের নবী নাকি বিশ্ব সমূহের নবী?
Muhammad is the superman of the world.
এখন তারা ওইটার মোটিভেশনাল স্পিকার হিসাবে বিশ্ব নবী বলে, বিশ্ব নবী বলে। আল্লাহ রাব্বুল আলামিন অনেকে নবীর বিশ্ব নবী বলে, কথা কোন ঠিক কিনা? মানে
বিশ্বনবী বললেন এই দুইটাই নিয়ে আস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবী গো, বিশ্ব নবী, বেয়াদবের দলগল। নবী কি তার একটা বিশ্বের নবী নাকি বিশ্ব সমূহের নবী? নবী আলম নয়, নবী আলামিন। এই জন্য নবীকে বিশ্ব নবী বলা, নবীকে এক জায়গায় ডিফিনিট করে ফেলা। আমার নবী হলো সকল বিশ্ব সমূহের নবী। আমার নবী হলো 18,000 আলম, 80,000 আলম, 18,000 মাখলুকাতের নবী হলো আমার রহমাতুল্লিল আলামিন। এই জন্য আমার নবীকে বিশ্ব নবী বললে আসমান থেকে জমিন পর্যন্ত এই খোলা জায়গাটাকে একটা বিশ্ব বলা হয়। এমন 80,000 আলম আছে, সকল আলম সমূহের নবী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলম বলে নাই, আল্লাহ নিজের ক্ষেত্রে আলহামদুলিল্লাহি রাব্বিল আলম বলে নাই, নিজের ক্ষেত্রে বলেছেন আলামিন, নবীর ক্ষেত্রে বলেছেন আলামিন। এই জন্য নবী হলো সকল 80,000 আলমের নবী, 18,000 মাখলুকাতের নবী। এই জন্য নবীকে বিশ্ব নবী বলা যাবে না। আপনারা একটু বুঝতে মনে কষ্ট হচ্ছে, আপনারা বোঝেন নাই? আপনারা কি কথাগুলো বোঝেন নাই? এই জন্য অনেকেই ভাবে ওই বাপদাদার পরদাদারা কইছে বিশ্বনবী।
Muhammad is the superman of the world.
এখন তারা ওইটার মোটিভেশনাল স্পিকার হিসাবে বিশ্ব নবী বলে, বিশ্ব নবী বলে। আরে নবীর ক্ষেত্রে যত সম্মান দিয়ে কথা বলা যায়, তুমি যত সম্মান দিয়ে কথা বলবে আল্লাহ পাক তোমার গুরুত্ব বাড়িয়ে দিবে। নবীর বিরুদ্ধে বললে তোমার গুরুত্ব আস্তে আস্তে কমে যাবে। আমরার মতন বেড়াইত দেখতে আসুলা বেসুলা, বয়স তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু যেই জায়গায় গিয়ে কথা বলি, যে জায়গায় গিয়ে আলোচনা করি, যে লক্ষ লক্ষ লোক আমি চোখে দেখি, অথচ ওই চেয়ারে বসে আলোচনা করার একমাত্র অদক্ষ, আজকের চেয়ারে বসে কথা বলার অদক্ষ অযোগ্য লোক হলাম আমি। এরপর আপনারা স্বাস্থ্যগঞ্জবাসী আমাকে অনেক ইজ্জত করেন, আমার পিতৃ সম্পত্তির কারণে না, আমার নবীর মহব্বতের কারণে। তুমি মনে করছো নবীর বিরুদ্ধে যত ছোট যত হীনমন্যতা করে কথা বলবে নবীর সম্মান মনে হয় কমে যাবে। হ্যাঁ, আবার তুমি মনে করতেছো, আমি মনে করতেছি নবীর সম্মান আলোচনা যতই করব নবীর সম্মান মনে হয় বাড়তেছে, এটা মোটেও না। আল্লাহ রসুলকে যতটুকু সম্মান দিয়েছেন, কতটুকু দিয়েছেন আমি জানি না, বরং নবীর সম্মানের আলোচনা করলে নবীর সম্মান যে বাড়ে বিষয়টা কিন্তু এরকম না, বরং তুমি নবীর সম্মান আলোচনা করলে তোমার পজিশন আল্লাহ বাড়ায় দিব। এই ছোট্ট জিনিসটা অনেকে বুঝে না, অনেকে মনে করে সুন্নিরা সাথে যা করতেছে এখন সুন্নিদের সঙ্গে বিরোধিতা কইরা ব্যক্তি হিংসায় পতিত হইয়া আমার রাহমাতুল্লিল আলামিনের বিরুদ্ধে কথা বলতেও অনেকে কুণ্ঠাবোধ করে না। কথা বলেন ঠিক না বেঠিক?
বোঝাতে পেরেছি? আমি কয়েকটা জায়গায় শুধু আকীদা ক্লিয়ার করে দিয়ে যাব, আর এমনি ঘটনা বলবো। আজকে থেকে আমার নবীকে বলবেন নূর নবী। কি বলবেন? নূর নবী। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ব্রাহ্মণবাড়িয়ার ব্যানারের শুরুতে ছিল লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নূর নবীর শুভ আগমন উপলক্ষে এই শব্দটাই ব্যবহার করেছি। মারহাবা বলেন।